চট্টগ্রাম নগরীর ট্রাফিক পুলিশের হাতে আটক একটি ভ্যানগাড়ি ছেড়ে দেওয়ার অনুরোধ করতে গিয়ে ধরা পড়ল নারী পুলিশ সদস্য পরিচয় দেওয়া শাহনাজ আক্তার শান্তা নামে এক ভুয়া পুলিশ। খাগড়াছড়িতে নিখোঁজের পাঁচ দিন পর হাত পা বাঁধা অবস্থায় এক মধ্যবয়সী নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মহেশখালীর শাপলাপুর ইউনিয়নের দিনেশপুর আদর্শ গ্রাম এলাকায় টমটমের গ্যারেজে শর্ট সার্কিটের ঘটনায় বিদ্যুৎ স্পর্শে দুই জেলের মৃত্যু হয়েছে। চট্টগ্রামে পণ্যবাহী ট্রাক, যাত্রীবাহী বাস এবং মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশা থেকে চাঁদাবাজির অভিযোগে দশজনকে আটক করেছে র্যাব সেভেন। মহেশখালীর মাতারবাড়ি সড়কে রাতে টহলরত পুলিশের গাড়িকে লক্ষ্য করে গুলি চালিয়েছে একদল ডাকাত। এতে মনির আহমেদ নামে এক পুলিশ সদস্য আহত হয়েছেন। রাউজানে লোহার রড দিয়ে আম পাড়তে গিয়ে বিদ্যুৎ স্পর্শে মোহাম্মদ ইয়াকুব নামে এক যুবকের মৃত্যু হয়েছে। আনোয়ারায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল সড়কে মাইক্রোবাস ও সিএনজি ট্যাক্সির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সিএনজি চালক ও একই পরিবারের চার সদস্য গুরুতর আহত হয়েছেন।